গাইস, আমি অনেকক্ষণ যাবত দেখতেছি ওই পাশে একজন দাদা, উনি অনেকক্ষণ যাবত টাকা গুনতেছে। সো চলেন তার সাথে একটু কথা বলি। দাদা সালাম আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন? কি
টাকা উঠে।
টাকা গুনেন? কি দে দে টাকা দে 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 একটু, টাকা দে একটু দেন।
না না,
ও কি দাদা, আমাদের টাকা আছে এই যে এতগুলো টাকা, বুঝছেন দাদা? আমরা মুই না গুনতে জানি না, আমি একটু গুনতে দেবেন?
হ্যাঁ,
ও কি না গোনা লাগবে না, উনি গুনবে।
নিম না, নিম না, দা কন্যা দে। উনি গন্ধ।
হ্যাঁ হ্যাঁ
ও।
শোনেন, আমি গুনতে জানি না, আপনি একটু টাকাটা গুননা দেন, দেখেন তো কয় টাকা আছে, একটু গুননা দেন। আমাকে বাড়ি কই দাদা? বাড়ি কমে? হ্যাঁ বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, টাকা গুনে মগ্ন আছে।
170।
আপনি কি যে শিওর 170 টাকা আছে রে? আচ্ছা, আপনার পরিবারে কেটে কেটে আছে এই কন?
আছে। আমি আর
কি দাদি আছে খালি, আর কেউ নাই?
বউ। হ্যাঁ হ্যাঁ, না, মাই আছে, বিয়ে দিয়ে দিছি।
পোলা আছে?
খোলা আছে, খোলা বিয়ে করিয়া বিয়ে করে গিয়ে বলে গেছে গিয়া টাউনের দিকে।
তো দেখাশোনা করে না? তা আমি যে বিক্রি করে যে টাকা পান এই দিয়ে সংসার চালান।
এই চালাই আর আল্লাহ চালাই।
কোন সময় স্যার? জোরে জোরে কথা কন।
সকালে আসি, সকালে এই জুমা ফরিয়া।
যাইবেন কোন সময়? জুম্মা পরে তো আবার যাইবেন। আচ্ছা দেই দিদি, দে পরে দেন খারাপ, দেই একটু, দেন একটু।
না না না,
ও কি ওরম করতেছেন কেন? দেন
ওই আপনি দিয়ে ওই আপনি দিয়ে আপনি গনেন।
এটা দেই কয়টা? ওকে দাদা, নেবো না টাকা, নেবো না, দেই গুনি
নেবেন তো আমি বললাম, আপনি দিয়ে আপনি গনেন।
কয়টা পাইছেন টাকা দিয়ে দেখে মনে হচ্ছে একদম হাজার দুই পাইছেন না?
এ মাত্র 160 টাকা,
দেন
160 টাকা।
কি এখানে বিশ্বাস না, দেন আপনি।
হ্যাঁ,
কি হয়েছে, আপনি ভয় পান?
বয়ারও কোনো কথা না। আমি
তাই তাহা নেবো না, আমি জাস্ট গুনমু যে কয়টা কাট দেখি তো।
ওই এটি গনেন না।
আমি আমি আপনি তো আমার টাকা গুনছেন, এখন আমি আপনার টাকা গুনবো।
না, আপনি দিয়ে আপনি, না না, আপনি দিয়ে আপনি গনেন
কি এইটা কি দাদা, আপনি কি হাঁটতে পারেন না?
না।
ও এইটা দিয়ে এটা কি কয় দাদা?
এটা যে বডি আছে,
এটা কি কয় দাদা?
হ্যাঁ, এটা করে লাড়ি
এটা কি কয়? এটা কি কয়? লাডি কয় রে? আচ্ছা আচ্ছা লাডি খা, আগে যাইবে না, আমি রাহেন রাহেন রাহেন।
সাইকেল।
আপনার পায়ে সমস্যা হয়েছে?
ও আচ্ছা, কেমন হয়েছে? কোমরও আছে? কেমন হয়েছে?
এই কোমরেই ওই আবার খেয়ে হচ্ছে।
কেমন হয়েছে? তা পোলাপান যা আছে দেখাশোনা করে না? আরে দাদি কি করে?
হে মহিলা মানুষ আর কি কাম করবো?
কিছু করে না দাদি?
হে ঘরে ঘর বাড়ি ঘর করে যায়।
ও তা কতদিন হয়েছে ভিক্ষা করেন?
এই 5-6 মাস।
5-6 মাস। আগে কি করতেন?
হ্যাঁ,
আগে কি করতেন?
আগে আগে চাষবাস বদলা হয়ে দিতাম আমি।
তাহলে শক্তির পান না?
না
শক্তি নাই না গায়ে? আচ্ছা, আমি যেখানে বইছেন ছাদে দেওয়া লাগবে না?
না না, এটা সন্ধ্যা লাগবে না।
কে আমি এনে ফিরেতে বয়ে থাকবেন, ভিক্ষা করবেন?
আমি ভিক্ষুক, আমি ভিক্ষুক।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার চাঁদা লাগে না, আপনার লাগবো।
আচ্ছা দাদাও দেওয়া লাগবে, দেই তো গুনি তো।
না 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 না, আপনার না না।
দাদা আপনি একদম ওই মাথা লয়ে গেছেন। না আমি বলছি কি দিয়ে দিব, আপনারে বলছি দিব না, দিব না। এখন একদম সবাই কয় দেখে আপনি দিয়ে দিয়েছেন। কে এই সময় যে সময় ছিল না সময় দেন না কে?
ওই সময় আমার ভয় লাগছে,
কে ভয় লাগছে কে?
ভয় লাগছে।
কে যে মানুষ জড়ো হয়েছে এত ভয় লাগতেছে না?
আপনার হাতে এত টাকা থাকতে আবার যে খোঁজেন।
আমি তো টাকা নিব না আপনার কাছ থেকে, আমি জাস্ট দেখতে চাইতেছি যে এই পাইছেন কতক্ষণ বইয়ে পাইছেন এতগুলো টাকা?
এই সকাল হইতে।
গড়ছেন কোথায় কোথায়?
হ্যাঁ, এই নেই করলাম।
গড়ছেন কোথায় কোথায়? এই লিগে এনে গড়ছেন। এই যে দাদা আপনি যে আমার টাকা গুণা দিলেন না, কয় টাকা পাইছেন এখানে?
তা কত টাকা জন্য আমার খেয়াল
170 টাকা পাইলেন না, না 270 টাকা?
270 টাকা।
270 টাকা। আচ্ছা এখানে 100 টাকা ধরেন, 4 5, এখানে 100, 200,
200 200।
এখানে আবার 100, 300, কত 400, আর এখানে আছে 440। তো গোনা ভুল হয়েছে, আমি আমার এক ভুল টাকা গুণা দিয়েছেন। আমি আর আমের দ্বারা এসে একটু সাহায্য চাইতে যে একটু ভালো করে টাকা গুণা দেন সঠিক কইরা, আমি আর ভুল টাকা গুণা দিয়েছেন, নাহলে কেউ হয় না।
আমি
আমি টাকা দেন, টাকা দেন।
না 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 না, নাও দে দে।
ও দাদা দেখবো এক মতেতে নিয়ে নেবো।
হ্যাঁ, না না না,
দেন দেন আরো দেন, আর ওটা আছে পকেটে না বাবা? এখানে কয়টা পাইছেন?
হ্যাঁ, কটা গনি
গোনেন নাই? আমি এতক্ষণ দেখলাম আপনি গুনছেন। আমি তো আপনার সাথে একটু মজা করছি, আপনি মাইন্ড করেন না, রাগ করেন না, ঠিক আছে?
না না।
একটু মজা করলাম নাতি হিসাবে। আর এই যে এই টাকাগুলো আপনার যে এখানে প্রথমে বলছিলাম 270 টাকা, কিন্তু এখানে আছে 440 টাকা, ঠিক আছে? আপনি তো বৃদ্ধ মানুষ, তাই একটু গন্ডগোল করছেন, নো প্রবলেম। আমি আপনাকে এই টাকাগুলো দিয়ে দিচ্ছি, ধরেন এটা নাতি হিসেবে দিলাম, ধরেন। আর এই দাদির জন্য এই টাকা ধরেন।
আল্লাহ
দাদির জন্য কিছু কিনবেন।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
আল্লাহ তুমি জ্ঞান শক্তি বাইরে দিয়ে আল্লাহ তুমি মানে সম্মান রাখো আল্লাহ।
এখন বাসা যাবেন?
যে নামাজ পড়ো।
বাসা যাবেন? ও নামাজ পড়ে বাসা যাবেন? আচ্ছা, নামাজ পড়ে সাবধানে বাসা যান। তো আজকে এখন আমি আছি ভোলা চর ফ্যাশন জ্যাকব টাওয়ারের সামনে। এখানে এসে দেখলাম এই দাদাকে, দাদা একটু মানে খুবই বৃদ্ধ। আমি আমার সামর্থ্য অনুযায়ী তাকে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।